আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি সাঁকো। এটা হচ্ছে বুড়ি তিস্তা নদী। তো এপার থেকে ওই পারে মানুষজন চলাফেরা করার জন্য ব্রিজ না থাকার কারণে বছরের পর বছর এইভাবে গ্রামবাসীদের নিজস্ব উদ্যোগে সাঁকো তৈরি করে চলাফেরা করে আসতেছে। দেখতেই পাচ্ছেন আপনারা সাঁকোটা। এটা হচ্ছে বুড়ি তিস্তা নদী। নদীতে মোটামুটি অনেক ধরনেরই মাছই পাওয়া যায়। এই নদীর বা নালার আশেপাশে যারা আছে তারা এখান থেকেই মৎস্য শিকার করে। বুড়ি তিস্তা নদী নতুন করে খনন করা হয় কয়েক বছর আগে। তো অসাধু কিছু লোকের কারণে এই বুড়ি তিস্তা পাড়ের সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে, কারণ বালু খেকো এবং মাটি ব্যবসায়ীরা এখান থেকে অবৈধভাবে মাটি তুলে বিক্রি করে দিয়েছে। তো যেটা দেখানোর জন্য আজকের ভিডিওতে আসা, এই সাঁকোটা দেখানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায় সাঁকো। এদিক দিয়ে অটো বা রিক্সা চলাচল করে না, তবে বাইসাইকেল, মোটরসাইকেল মানুষজন চলাফেরা করে এবং বছরের পর বছর এইভাবেই সাঁকো নির্মাণ করে মানুষজন চলাফেরা করে আসতেছে। এক গ্রাম থেকে আরেক গ্রামের যাতায়াতের মাধ্যমে এই সাঁকো। গ্রামের মানুষদের কাছে এটা বাঁশের সাঁকো বলেই পরিচিত, কিন্তু এটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় বাঁশের চরাট। আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় বলা হয় বাঁশের চরাট। এই বাঁশের চরাট একবার নির্মাণ করলে 2 বছর থেকে 2.5 বছর চলাফেরা করা যায়, তারপরে আবার নতুনভাবে এটাকে পুনর্নির্মাণ করতে হয়। তো এটা নির্মাণের সময় এলাকায় যাদের বাঁশের ঝাড় আছে তারা বাঁশ দেয় এবং এলাকার যুব সমাজ থেকে শুরু করে বৃদ্ধ লোক এবং ইয়াং যারা আছে তারা স্বেচ্ছাশ্রমে এটা নির্মাণ করে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন।